তুমি যে আমার সাথে প্রেম করো, তুমি জানো আমার স্বামী কত বড় তান্ত্রিক?
দূর, তোমার স্বামী তান্ত্রিক তো কি হয়েছে, তাতে আমি ভয় পাই না।
ভয় পাও না? এমন একটা মন্ত্র পড়বো না, তোমার মেন জিনিস টিনিস সব আউট করে দিব।
তাইলে যদি বাই চান্স তোমার স্বামীর হাতে কোনোদিন ধরা পড়ে যায়, তাহলে তো আমার অবস্থা কেরাসিন হয়ে যাবো।
তেমন কিছু হবে না, তুমি ভয় পাও না।
ভয় পাইও না, প্রথমেই যে কথা কইছো, এখন তো আমার ভালোবাসা এত দূর পৌঁছায় গেছে যে আমি তোমারে ভুলতেও পারবো না।
আমারও তো ভয় লাগে একটু একটু, এখন আমিও তোমাকে আর ভুলতে পারবো না।
শালা এমনই একজনকে ভালোবাসলাম যার স্বামী তান্ত্রিক, পুলিশ টুলিশ হলেও তো চলতো।
তাহলে তুমি একটা কাজ করো, আমার স্বামীর চেয়ে বড় তান্ত্রিকের কাছে যাও, যাতে আমার স্বামীকে বশ করা যায়, আমাদের রাস্তা যাতে ক্লিয়ার হয়ে যায়, তুমি এই ব্যবস্থা করো।
ঠিক আছে, আমি ওই ব্যবস্থাই করব।
আমার কি তোমার কথা মতো চলতে হবে? মানে আমার নিজস্ব পার্সোনাল কোনো স্বাধীনতা বলতে কিছু নাই? যাও রাখো, আমি এখনই কল রাখলাম।
দেখ ভাই, এই প্রেম ভালোবাসা না, এগুলোর মধ্যে কিচ্ছু নাই। এগুলো হলো এই যে এরকম নাগিন নাগিন, ছলনাময়ী ছলনাময়ী সব, খালি ধোকা দিব, চুইসা খাইয়া ফেলাবো। এগুলোর মধ্যে কিন্তু তুই ভুলেও যাস না, নাহলে একদম বরবাদ হয়ে যাবি। আমার দেখ একদম বিন্দাস আছি। তুই এক কাজ কর, আমার কথা ধর, তুই এক্ষুনি এক্ষুনি তুই ব্রেকআপ করা, তাহলে কিন্তু জীবনে মরে যাবি গা, আগে কই দিলাম। আমার কথা তুই ধর, ব্রেকআপ করা তুই শিগগিরই।
দাঁড়া। হ্যালো, হ্যাঁ, তোমার সাথে আমি আর কোনোদিন কথা বলবো না। এক্ষুনি এক্ষুনি ব্রেকআপ, তোমার সাথে আমার ব্রেকআপ। রাখো, আর কোনোদিন আমাকে কল করবো না। Bye bye. শালা, তুই আমার ব্রেকআপ করা দিয়া, হ্যাঁ, অন্য মানুষের মাইয়ের লাগে তুই পিরিত চুদাইতেছস। দাঁড়া, তোর রস যদি আমি না বাই করছি, আমার নামও সৌরভ না। আল্লাহ।
এই নে শিষ্য, এই ধানের শীষটা দিনে তিনবার তোর শরীরে ঝাড়া দিবি, তাহলে তোর সব সমস্যা দূর হয়ে যাবে।
গুরুদেব, আমার সমস্যার যে সমাধান হবে তার কি গ্যারান্টি আছে?
তুই আমার কাছে গ্যারান্টি চাস? দাঁড়া, তোকে আমি এখনই গ্যারান্টির প্রমাণ দিয়ে দিচ্ছি। দেখ তো শিষ্য, তোর জিনিস আছে কি নাই?
হে বাবা, আমার জিনিস তো নাই।
দেখ তো এখন আছে কি নাই।
হ্যাঁ হ্যাঁ বাবা, আছে আছে।
বাবা।
কুত্তার গু খাবা। বল, তোর সমস্যা কি বল?
এই চারটা মাটি পরীক্ষা করে দেখো তো, আমার বাড়ির সমস্যাটা কি?
কি হলো বাবা?
শিষ্য, তোর তো জটিল কেস, তোর বউয়ের সাথে আরেকজনের লটর বটর আছে। তোর কি হলো, তুই আসতেছিস কেন?
আরে বাবা, এটা আমার বাড়ির মাটি না, এটা তোমার বাড়িরই মাটি। আর তোমার বউয়ের সাথে অন্য কারোর নটর বটর চলতেছে।
তুই কি বললি?
হ্যাঁ বাবা, আমি ঠিক কথাই বলতেছি। আর ওটা অন্য কেউ না, আমারই বন্ধু তোমার বউয়ের সাথে নটর বটর করে।
তার এত বড় আসপর্দা, এই কথা যদি সত্যি হয় তো বন্ধুকে আমি ভস্ম করে দেবো।
না বাবা, আমার একটাই রিকোয়েস্ট, ওকে আমি ধরে তোমার কাছে নিয়ে আসবো, কিন্তু ওকে ভস্ম করবা না। ওর যে জিনিসপত্রগুলো আছে না, সব নাই করে দিবা।
তুই নিয়ে আয় ওকে।
ঠিক আছে বাবা।
এত বড় আসপর্দা, আমি মানুষের জোড়া লাগাই দেই, জোড়া ভাঙবে দেই, আর আমার বউয়ের সাথে লড়ার মটর।
ভাই, আমার সাথে একটু এক জায়গায় যাবি?
হ্যাঁ, কই রে?
আরে ভাই, আমার একটু পার্সোনাল একটা সমস্যা আছে, তো এই জন্য ভাবতেছি আমি একটা ভালো কবিরাজ পেয়ে যাবো। তো চল না ভাই, আমার সাথে একটু যাই, আমার একা একলা ভালো লাগে না।
রে আমার তো সমস্যাটা ছিল, তাহলে ওর সাথে গেলে তো আমার সমস্যাটাও সমাধান হয়ে যেত। না যাই। হ্যাঁ ভাই ঠিক আছে, যাবো তোর সাথে, চল।
চল তাহলে। হ্যাঁ চল।
আসলে ভাই আমারও না একটু পার্সোনাল সমস্যা আছে।
ঠিক আছে, তাহলে তুই আগে দেখাইস, তারপরে আমি দেখামু। এই তোর কি সমস্যা আছে সব তুই এনে খুললে ক। ঠিক আছে, আমি তাহলে আসলাম। হ্যাঁ।
হ্যাঁ।
বল সমস্যা বল।
আসলে বাবা, আমি একটা বউকে ভালোবাসি, আর ওর বর বড় একজন তান্ত্রিক, তো ওই তান্ত্রিকটাকে হাতের মুঠোয় করার জন্য একটু ব্যবস্থা করে দাও।
হ্যাঁ শিষ্য, সব ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়া।
আরে বাবা, কেমন কেমন লাগতাছে। আরে বাবা, আমার যন্ত্রপাতি সব গায়েব হয়ে গেছে, যন্ত্রপাতি নাই তো আমার।
শালা, তুই আমার বউয়ের সাথে লড়ার বড় করিস, আবার আমার কাছে আসছিস আমাকে বশ করার জন্য, এর জন্য তোর জিনিস গায়েব করে দিছি।